মায়ের সাথে জিনা করলে যা হবে, ফুফুর সাথে জিনা করলে যা হবে, খালার সাথে জিনা করলে যা হবে, বাপের সাথে জিনা করলে যা হবে, চাচার সাথে জিনা করলে যা হবে, মামার সাথে জিনা করলে যা হবে, জর্দা দিয়ে একটা পান খেলে ওই একই পাপ হবে। তাহলে জর্দা দিয়ে পান খাওয়া যাবে? এটাও নিকৃষ্ট। তিনটা পাপ একই পাপ। একটা পাপ হলো শিরিকের পাপ, যেই পাপ আল্লাহ কোনোদিন ক্ষমা করবেন না। এই জন্য জিন্দিগিতে কোনোদিন শিরিক করবেন না। কেন? লা তুশরিক বিল্লাহি শাইআ ওয়া ইন কুতিলতা ওয়া হুররিকতা। আল্লাহর সাথে কাউকে শরিক করবা না, তোমাকে যদি হত্যা করা হয় তবুও না, তোমাকে যদি আগুনে জ্বালিয়ে দেওয়া হয় তবুও না। তার মানে এক, শিরিক করা যাবে না। দুই, শিরিকের পর্যায়েরই পাপ, এই পাপ আল্লাহ কখনো ক্ষমা করবেন না, সেটা হলো সালাত পরিত্যাগ। জিন্দিগিতে কোনোদিন সালাত পরিত্যাগ করবেন না। কেন? সালাত পরিত্যাগ করাও শিরক। ফাকাদ আশরাক, যে ব্যক্তি সালাত ছেড়ে দিল ওই ব্যক্তি শিরিক করলো। তিন, জিন্দিগিতে কোনোদিন নিশাদার দ্রব্য পান করবেন না, কোনোদিন জর্দা পান করবেন না, কোনোদিন তামাক পাতা সেবন করবেন না। কেন? এটাও নিশাদার দ্রব্যটাও শিরিকের পর্যায়ের পাপ। অতএব এই তিনটা পাপ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচার তৌফিক দান করুন।